শুভ সন্ধ্যা প্রত্যুষা পরিবার। এ মাসের সান্ধ্য আসরের বিষয় ভাবনা, পত্র সাহিত্য কি নিছকই সাহিত্য চর্চা, এই নিয়ে আমার নিবেদন। পত্র সাহিত্যকে নিয়ে লিখতে গেলে সাহিত্য সম্বন্ধে একটু ভেবে নিতেই হয়। সাহিত্যের বিরাট আঙিনায় পত্র সাহিত্য সাহিত্যের এক বিশেষ শাখা, যার কিছু মৌলিক বৈশিষ্ট্য রয়েছে। শিল্পসম্মতভাবে লিখিত বা কথিত রচনা যা জ্ঞান, বিনোদন, সংস্কৃতি ও মানবিক মূল্যবোধ প্রকাশ করে, সেটাই সাহিত্য। গদ্য, নাটক, উপন্যাস, প্রবন্ধ, গল্প, পদ্য এরা সবাই সাহিত্যের রূপভেদ। লিখিত বা মৌখিক যে কোনোভাবে প্রকাশিত হয়ে সাহিত্য আমাদের অভিজ্ঞতা, কল্পনা আর অনুভূতিকে শৈল্পিকভাবে প্রকাশ করে। সাহিত্যের মূল উদ্দেশ্য জ্ঞান ও বিনোদন প্রদান করা, সমাজ, সংস্কৃতি ও ইতিহাসকে সংরক্ষণ ও উপস্থাপন করা। সাহিত্য জীবনের প্রতিফলন ঘটায়, আবেগ প্রকাশ করে, নতুন ভাবনা জাগায়। যখন চিঠি বা পত্রকে সাহিত্যের এক প্রধান মাধ্যম হিসাবে ব্যবহার করে কোনো সাহিত্যকর্ম সৃষ্টি করা হয়, তখন তাকে পত্র সাহিত্য বলে। এটি ব্যক্তিগত, আন্তরিক এবং লেখকের মনের গভীরতম ভাবনা বা অনুভূতিকে একটু ভিন্ন স্বাদে প্রকাশ করতে পারে। পত্র সাহিত্য ব্যক্তিগত অভিজ্ঞতার মধ্য দিয়ে গভীরতর মানবিক অনুভূতি ও জীবনবোধকে তুলে ধরতে পারে, যা একে স্বতন্ত্র মর্যাদা দেয়। আমাদের বাংলা ভাষার অনেক স্বনামধন্য সাহিত্যিক, লেখক, কবির নানা কালজয়ী সৃষ্টি তাঁদের রচিত পত্র সাহিত্য। মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্যগ্রন্থ বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্য, যেখানে রামায়ণ, মহাভারত ও পুরাণের এগারো জন নারীর দৃষ্টিকোণ থেকে লেখা কাল্পনিক চিঠি স্থান পেয়েছে, যেখানে নারী চরিত্রদের মানসিক যন্ত্রণা ও অনুভূতির প্রকাশ ঘটেছে, যা বাংলা সাহিত্যে পত্রকাব্যের ধারা উন্মোচন করে। স্বামী বিবেকানন্দের লেখা চিঠিপত্রে বেদান্ত দর্শন, ভক্তি, কর্ম ও জ্ঞানের পথে মানুষের মুক্তি ও আত্মোপলব্ধির কথা পাওয়া যায়। তার পত্র সাহিত্যে গভীর জ্ঞান, আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি, জাতির প্রতি গভীর ভালোবাসা আর মানুষের উন্নত জীবনের আহ্বান বহন করে। কাজী নজরুল ইসলামের উপন্যাস বাঁধনহারা সম্পূর্ণ চিঠি আকারে লেখা এক পত্র সাহিত্য। এছাড়া রিক্তের বেদনা, ব্যথার দান গল্পে আবেগ ও আত্মকথন পত্র সাহিত্যের মেজাজ বহন করে। ধূমকেতু পত্রিকায় তিনি রাজনৈতিক ও সামাজিক বার্তা সরাসরি পাঠকের কাছে পৌঁছে দিয়েছেন, যাকে এক ধরনের পত্র সাহিত্য বলা যায়। নজরুলের পত্র সাহিত্য কেবল চিরাচরিত চিঠি নয়, বরং উপন্যাস, গল্প, প্রবন্ধ ও সম্পাদনার মধ্য দিয়ে তাঁর আবেগ, বিপ্লবী চেতনা ও দর্শনের এক অবিচ্ছেদ্য অংশ, যা তাঁর সৃজনশীলতার বৈচিত্র্য তুলে ধরে।
পত্রাবলীতে সুকান্ত ভট্টাচার্যের ব্যক্তিগত অনুভূতি, আবেগ ও অন্তরঙ্গ মননের প্রকাশ ঘটেছে। তার পত্রাবলীর ভাষা অনেক বেশি সহজ ও মুক্ত। সুকান্ত ভট্টাচার্য তাঁর স্বল্প জীবনে যে বিশাল সাহিত্য সৃষ্টি করে গেছেন, তার মধ্যে এই পত্র সাহিত্য বাংলা সাহিত্যে এক বিশেষ স্থান অধিকার করে আছে। তার পত্রগুচ্ছের ভাষা ভিন্ন হলেও তা তাঁর সাম্যবাদী জীবনবোধ আর রাজনৈতিক চেতনার প্রতিফলন। রবীন্দ্রনাথ ঠাকুরের পত্র সাহিত্য তার গদ্য সাহিত্যের এক গুরুত্বপূর্ণ অংশ, যা অন্তরঙ্গ সুর, সহজ প্রকাশ এবং জীবন প্রকৃতির গভীর পর্যবেক্ষণের জন্য বিখ্যাত, যার মধ্যে ছিন্নপত্র, ইউরোপ প্রবাসীর পত্র অন্যতম, যেখানে তার ব্যক্তিগত জীবন, রুচি ও পারিপার্শ্বিক জগতের চিত্র ফুটে উঠেছে। তার পত্রাবলীতে বাংলার পল্লী প্রকৃতি, আধ্যাত্মিকতা ও সমাজচিত্রের অপূর্ব সমন্বয় দেখা যায়, যা তাঁর সাহিত্যকর্মে নতুন মাত্রা যোগ করেছে। ছিন্নপত্র বিশ্ব সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ পত্র সাহিত্য হিসেবে গণ্য হয়, যেখানে গভীর রূপমাধুর্য ও লেখকের অন্তরঙ্গ ভাবনা প্রকাশিত। ইউরোপ প্রবাসীর পত্র চলিত ভাষায় লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম গ্রন্থ। জাপান যাত্রী, রাশিয়ার চিঠি, পথে পথের প্রান্তে এই গ্রন্থগুলিতে তাঁর ভ্রমণ অভিজ্ঞতা, জাপান ও রাশিয়ার সমাজ সংস্কৃতি এবং বিভিন্ন জীবনের প্রতিচ্ছবি পাওয়া যায়। এছাড়া স্ত্রীর পত্রে, মৃণালের চিঠি, রবীন্দ্রসৃষ্ট আধুনিকতম উপন্যাস শেষের কবিতার শেষ পর্বের দুটো চিঠি সার্থক পত্র সাহিত্য হয়ে উঠেছে। বন্ধু ও পরিবারের সদস্যদের লেখা চিঠিতে রবীন্দ্রনাথ ঠাকুরের মনের অকপট প্রকাশ, কৌতুক রস এবং লৌকিক জীবনের প্রতিচ্ছবি দেখা যায়। তার পত্রাবলীতে গভীর জীবনবোধ, আধ্যাত্মিকতা এবং সামাজিক ও রাজনৈতিক চিন্তার প্রতিফলন ঘটেছে। তিনি চিঠির মাধ্যমে এমন এক সাহিত্য সৃষ্টি করেছেন যা গল্প, উপন্যাস বা প্রবন্ধের মতোই গুরুত্বপূর্ণ ও বহুল পঠিত। রবীন্দ্রনাথের পত্র সাহিত্য তাঁর বিশাল সাহিত্যকর্মের এক অবিচ্ছেদ্য অংশ, যা তাঁকে একাধারে লেখক, দার্শনিক এবং পর্যবেক্ষক হিসাবে তুলে ধরে। আবার স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত নেহেরুর তাঁর কন্যা শ্রীমতী ইন্দিরা গান্ধীকে লেখা পত্রগুচ্ছের সাহিত্য মূল্য অসাধারণ। সাহিত্যের বিশাল ব্যাপ্তিতে সব সাহিত্য পত্র সাহিত্য নয়, কিন্তু সব পত্র সাহিত্যই সাহিত্য। আবার পত্র সাহিত্যের কিছু বিশেষ স্বতন্ত্র গুণাবলী পত্র সাহিত্যকে সাহিত্যের অন্যান্য স্রোত থেকে কিছুটা আলাদা করতে পেরেছে, বিশেষ মর্যাদায় অধিষ্ঠিত করে ঘোষণা করেছে যে পত্র সাহিত্য নিছকই সাহিত্য চর্চা নয়, তার চেয়েও আরও কিছু বেশি, কিছু ব্যতিক্রমী। সবাইকে নতুন বছরের আন্তরিক শুভকামনা জানিয়ে আমি তাপস কুমার ভট্টাচার্য।
নমস্কার, শুভ সন্ধ্যা। চলছে প্রত্যুষা পরিবারের জানুয়ারি মাসের সান্ধ্য আসর। এবার সান্ধ্য আসরের বিষয় পত্র সাহিত্য কি নিছকই সাহিত্য চর্চা?
পত্র সাহিত্য কেবল নিছক সাহিত্য চর্চা বা চিঠিপত্রের আদান প্রদান নয়, এটি লেখকের মনের গভীর আবেগ, ব্যক্তিগত অভিজ্ঞতা, সমসাময়িক সমাজচিত্র ও দার্শনিক চিন্তার শৈল্পিক ও গদ্যময় প্রকাশ। আজ এই বিষয় নিয়ে যিনি তার মূল্যবান বক্তব্য আমাদের সামনে তুলে ধরেছেন, তিনি হলেন জলপাইগুড়ি থেকে শ্রীমতী সবিতা সরকার মহাশয়া। তিনি লিখছেন, প্রিয় প্রত্যুষা পরিবার, তোমার এ মাসের বিষয় পত্র সাহিত্য কি নিছকই সাহিত্য চর্চা? তোমার ভাবনার রেশ ধরে বলছি, পত্র তো মনের ভাবের এক স্বাভাবিক প্রবৃত্তি, সাহিত্যের অন্যতম অধ্যায় ও ধারা। একদিকে পত্র প্রেরক, অন্যদিকে পত্র প্রাপক, অর্থাৎ একদিকে লেখক, অন্যদিকে পাঠক। অনেক অনেক পত্রও কাজ করে দলিল স্বরূপ। ব্যক্তিগত, সামাজিক, বৈষয়িক, বাণিজ্যিক পত্রাবলী প্রকারভেদে বা প্রতিভার স্পর্শে অনেক ক্ষেত্রেই সাহিত্যের মর্যাদাও লাভ করেছে। রবীন্দ্রনাথ ঠাকুরের ছিন্ন পত্রাবলীর চিঠিগুলি এক্ষেত্রে বিশেষ উল্লেখযোগ্য। অপরদিকে নেতাজি সুভাষ বসুর জন্মদিনে যে চিঠিটি কবিগুরু নেতাজিকে উৎসর্গ করেছিলেন, তার রাষ্ট্র সচেতনতার বার্তাই বহন করে। তিনি যা লিখেছিলেন, কল্যাণীয় শ্রীমান সুভাষচন্দ্র, স্বদেশের চিত্তে নতুন প্রাণ সঞ্চার করবার যে পূর্ণ ব্রত তুমি গ্রহণ করেছ, সেই কথা স্মরণ করে তোমার নামে তাসের দেশ নাটিকাটি উৎসর্গ করলাম। অন্যদিকে বিদ্রোহী কবি নজরুলের আনোয়ার হোসেনকে লেখা সেই দুর্লভ পত্রটি বুক টান করে সত্য বলার স্পর্ধা বা দুঃসাহস, যা তিনি অকপটে জানিয়েছিলেন সে পত্রে। মুসলমান সমাজ আমাকে আঘাতের পর আঘাত দিয়েছে নির্মমভাবে, তবু আমি দুঃখ করিনি বা নিরাশ হইনি। তার কারণ বাংলার অশিক্ষিত মুসলমানরা গোঁড়া এবং শিক্ষিত মুসলমানেরা ঈর্ষাপরায়ণ। তারা কেবলই ভুল করেছে আমার কবিতার সাথে আমার ব্যক্তিত্বকে, অর্থাৎ নজরুল ইসলামকে জড়িয়েছে। আমি মুসলমান, কিন্তু আমার কবিতা সকল দেশের, সকল কালের এবং সকল জাতির। কবিকে হিন্দু কবি, মুসলমান কবি ইত্যাদি বিচার করতে গিয়েই এত ভুলের সৃষ্টি।
ঐতিহাসিক বীরেরা এমনতর বহু পত্র আবিষ্কার করেছেন যা আমাদের হারিয়ে যাওয়া অতীত, রাজনৈতিক উত্থান পতন, কত আনন্দ বেদনার ধারা ইতিহাসের পাদপীঠে ও মানুষের মনের মণিকোঠায় স্থান পেয়েছে। এ সবই তো পত্র সাহিত্যের অঙ্গ। বন্ধুরা, শব্দ সংখ্যা বলছে এবার থামতে হবে। আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদান্তে সবিতা সরকার, বর্ধিত মহন্তপাড়া, জলপাইগুড়ি। উপস্থাপনায় ছিলাম আমি মিতা।
নমস্কার এবং শুভ সন্ধ্যা। আজ জানুয়ারি মাসের শেষ সান্ধ্য আসর। এ নিয়ে ছোট্ট একটি চিঠি লিখে পাঠিয়েছেন সঞ্চয়িতা সাহা, কিছুটা ছন্দাকারে। তাই ওর চিঠিটি আমি পাঠ করে শোনাচ্ছি। বিষয়: পত্র সাহিত্য কি নিছকই সাহিত্য চর্চা? শীতের সুন্দর সন্ধ্যা, যেন কুয়াশার ঝিরিঝিরি ঝর্ণা। লিখতে চাই অনেক কিছু, পারি না তো বলতে, লিখি তাই পত্রে। পত্রে লিখি প্রত্যুষায়, লিখি পরিবারে, পত্র পাঠে মুগ্ধ হয়ে গুণীজন হাসে। পত্র হলেও সাহিত্য যে আয়না সমাজের, পত্র যে ফুটে ওঠে দুঃখ সুখের কাহিনীতে। রবি ঠাকুরের ছিন্নপত্র সাহিত্যের অন্যতম। পত্র চর্চা থেকেই শুরু হাঁটি হাঁটি পা পা। পত্র হলেও নিছক নয় সাহিত্যের সূচনা। নমস্কারান্তে সঞ্চয়িতা সাহা, নিগমনগর, দিনহাটা।